এম কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত আমরা আইসিটি নিয়ে বিভিন্ন ভিডিও সিরিজ আমরা করছিলাম আজকে আমাদের শেষ ভিডিও সিরিজ এই এডুকেশনাল টেকনোলজি অ্যা অ্যান্ড মেথড অফ টিচিং ইন ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড আইসিটি ইন ফিজিক্যাল এডুকেশান এখান থেকে আমরা সমস্ত টপিক আমাদের ভিডিও অলরেডি আমরা আপলোড করে দিয়েছি তোমরা চাইলে সেগুলোকে দেখতে পারো এবং আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এই ডাব্লুপি এসএলএসটি পিজি স্কেলে যে ইলেভেন টুয়েলভ প্রথমবারের মতো যে ভ্যাক্যান্সি বেরিয়েছিল সেখানে ফুল সিলেবাসের কিছু ইম্পর্ট্যান্ট এমসিকিউ নিয়ে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন কারণ যে গোল্ডেন থার্টি এমসিকিউ নিয়ে আলোচনা করব সেগুলো পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এমবি কোচিং ক্লাসের পাশে থাকুন ডাব্লুবিএসএসসির পিজি স্কেলের সমস্ত বা ক্লাসের ভিডিও যেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে সরাসরি আপলোড করে দেওয়া হয় তাই এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো এবং যত পারো এই ভিডিওগুলো শেয়ার করো বন্ধু বান্ধবের কাছে সবার কাছে যাতে এই ভিডিওগুলো পৌঁছে যায় তাহলে আর কথা না বাড়িয়ে আমরা শুরু করি আজকের যে এই আইসিটি থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে নিয়ে যেটা টুডে ডে হিসাবে রাখা আছে সবাই আমি বলবো মাইক্রোফোনটা অন করে দিতে

সহায়তা সহালিসিং হাইট ওয়েট গেন অফ দিস ভেরি গুড ডিভাইস ইস to store large data permanently কোন ডিভাইসে বড় ডেটা স্থায়ী ভাবে সংরক্ষণ করা যায় স্থায়ী ভাবে সংরক্ষণ করা যায় hard disk hard disk বলো হার্ড disk hard disk যত কম্পিউটার কি আছে আছে রোম হচ্ছে কি টেম্পোরারি মেমরি এগুলো সব রোমে কি কোনো ডেটা তুমি সেভ করতে পারো ক্যাচ মেমরিতে করতে পারো রেজিস্টার মেমরি করতে পারো তো না হার্ড ডিস্ক ফুল ফর্ম অফ সিপিইউ কুইক री गुड विच सॉफ्टवेयर इज आइडियल फॉर मेकिंग प्रेजेंटेशन नो ऑप्शन पॉवर पॉइंट वेरी गुड रैम ही से टेंपरेरी नाउ टेंपरेरी नाउ वेरी गुड रोम इज यूज्ड फॉर परमानेंट परमानेंट स्टोरेज परमानेंट परमानेंट स्टोरेज लैम स्टैंड फॉर लोकल नेटवर्क लोकल नेटवर्क लोकल नेटवर्क वाईडी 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 नेटवर्क वाई कंप्यूटर वायरस इज कंप्यूटर वायरस इज आरो आरो सॉफ्टवेयर सॉफ्टवेयर कौन सा फॉलोइंग इज एन एंटीवायरस सॉफ्टवेयर कोई खेल कोई खेल कोई खेल एमएस वर्ड इज डेवलप्ड बाय माइक्रोसॉफ्ट माइक्रोसॉफ्ट वेरी गुड डेटा कंप्यूटर इज स्टोर इन Device. Storage, storage device, device. storage, device. Device. storage device. device which of the following is not a computer input device not computer can monitor. monitor. can input device monitor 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 monitor, monitor. monitor. Yeah. monitor. monitor. Which control monitor. all operation of computer alu alu

देख रखो, देख रखो। PowerPoint। Who is of this? फ्री एंटीमाइरा सप्तवर। एंटीमाइरा। फ्री एंटीमाइरा। अवास्त। Who is is the full form of URL? Universal। Full form is used for लोकेटर। MS PowerPoint is mainly used for स्लाइड प्रेजेंटेशन, स्लाइड प्रेजेंटेशन। Which of the following secondary storage device? Secondary. RAM, RAM. Secondary. Lam. Hard disk. Hard disk. Yeah, RAM, RAM ki primary na? Oh, A memory. computer network uh, covering the large geographical area is called. ओ आई ओ आई ओ आई ओ आई ओ आई ओ cpu ओ आई থ্যাংক ইউ আলাপ ইউ এতক্ষণ থাকার জন্য আমরা ফাউন্ডেশন অফ ফিজিক্যাল এডুকেশন পড়বো কেমন আচ্ছা বেশ ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও অসংখ্য ভিডিও পেতে